রুহি আর আনিকা এখন প্রায় কলেজের সবাই জানে, দুজন সবসময় একসাথে, ক্যান্টিন, লাইব্রেরি, এমনকি বৃষ্টিতে ভেজা করিডোরে, যেখানে দেখা যায় ওরা পাশাপাশি, কিন্তু সবাই বোঝে না এই বন্ধুত্বের মানে। কারো কারোর চোখে নেশা, আবার কারো কারোর ঠোঁটে পেশা। একদিন ক্লাসের পর দুজন যখন একসাথে হাঁটছিল, একটা মেয়ে পাশ দিয়ে যেতে বলল, ওদের দেখছো, একে অপরকে ছাড়া থাকতে পারে না। আরেকজন হেসে বলল, হয়তো বেস্ট ফ্রেন্ডস, এর চেয়ে বেশি কিছু। শব্দগুলোই আনিকার কানে এসে লাগে কাঁটার মতো। রুহি হাসার ভান করে বলল, ওরা এসব বলবেই, পাত্তা দিও না। কিন্তু আনিকা চুপ। ওর বুকের ভিতরে ভারী কিছু জমে যায়, লজ্জা নয়, ভয় নয়, কিন্তু অনুভূতি একটা চাপ। সেদিন রাতে আনিকা জানলার পাশে বসেছিল, চাঁদের আলো মুখে পড়ছে। ও ভাবছে, এই পৃথিবী এত প্রশ্ন করে কেন? ভালোবাসা যদি সুন্দর হয় তাহলে ভয় কিসের? ওইদিকে রুহি ঘরে একা বসেছিল ফোন হাতে নিয়ে। আনিকার মেসেজ দেখতে চায়, কিন্তু লিখতে ভয় পায়। তুমি আছো, শেষমেশ সাহস করে লিখলো, আর সবাই যা বলল সেগুলো শুনে খারাপ লাগছে, কিন্তু আমি জানি তোমাকে ছাড়া আমি নিজেকে ভাবতেই পারি না। আনিকা অনেকক্ষণ পর রিপ্লাই দিল, আমিও তাই অনুভব করি, শুধু চাই এই পৃথিবী যেন আমাদের মতো মানুষকে জায়গা দেয়। দুজনের মাঝে নীরবতা, আবার এক নতুন প্রতিজ্ঞা ভরে উঠল। এই ভালোবাসা হয়তো সহজ নয়, কিন্তু সত্যিকারের।
আপনার মতামত আমার জন্য খুব মূল্যবান। কমেন্টে জানাবেন কেমন লাগলো। পরের ভিডিওতে আরও চমক আছে, মিস করবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।